আসসালামু আলাইকুম। ঢাকা বোর্ডের এসএসসি 2025-এর পরীক্ষার্থীরা, তোমাদের কৃষি শিক্ষার এমসিকিউর সলিউশন এই ভিডিওতে দেখিয়ে দিব। এটা হচ্ছে সেট খ অনুযায়ী, তোমার সেট আলাদা হতে পারে, কোনো সমস্যা নাই, কিন্তু কোয়েশ্চেন সবগুলো সেমই থাকবে। সো একের আনসার 2, দুইয়ের আনসার 1, তিনের আনসার 4, চারের আনসার 4, পাঁচের আনসার 4, ছয়ের আনসার 4, সাতের 2, আটের 2, নয়ের 3, দশের 3, 11-এর 1, 12-এর 3, 13-এর 3, 14-এর 2, 15-এর 2, 13, 16-এর 1, 17-এর 3, 18-এর 4, 19-এর 2, 20-এর 4, 21-এর 4, 22-এর 3, 23-এর 1, 24-এর 2, 25-এর 1। সো কয়টা হয়েছে তোমাদের সেটা কমেন্ট বক্সে জানাতে পারো, কিংবা ভিডিওটি পজ করে বা স্ক্রিনশট নিয়েও মানে আনসারটা দেখবা আর কি, দেখে আমাদের কমেন্টে জানিয়ে দিবা। আর ফ্রেন্ডসদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করবা যেন তারা দেখে উপকৃত হতে পারে। চ্যানেল নতুন হলে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখো পরবর্তী বোর্ড সলিউশন এবং আপডেট পেতে। আল্লাহ হাফিজ।